এ কোলে নেবে, সে কোলে নেবে। এ তার আদর লোকে দেখ, তার
না মামার বাড়ি এসে সব
এ পাগলা হয়ে গেল, টনি পাগলা হয়ে গেল,
আদর লোকে দেখ, তার আদর লোকে
দাদু দাদু টি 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 টি
টনি পাগলা হয়ে গেল,
বাবা তোমরা আমাদেরকে এরকম নিয়ে খেলা করতে করতে না।
টি টি দাদু দাদা
আমাদের
টনি পাগলা হয়ে গেল, সে পাগলা হয়ে গেল।
সে চলে এসছে দেখ, সে চলে এসছে দেখ, সে চলে এসছে দেখ।
এ বাবা রে,
দাদু দাদু দাদু।
এই দাদু,
কি শুরু করেছে এরা এখানে, কি হচ্ছে?
আমার মতন দেখতে, আমার মতো। মাকে জিজ্ঞাসা কর, মাকে জিজ্ঞাসা কর।
হ্যাঁ হ্যাঁ, ও মা কার মতো দেখতে গো?
বলো মা।
আমার মতো।
হ্যাঁ, প্রথমে প্রীতি বলেছে।
আরে ভুলে বলে ফেলেছে, এতগুলো মেয়ে তো মা একটু কনফিউজের মধ্যে থাকে।
হ্যাঁ, ভুলে।
সব মাসিদের একটু একটু আছে।
এতগুলো মেয়ে
সেইদিকে দেখাও না।
এটা এটা নিকির মতন
দাদু
হ্যাঁ দেখ,
দেখতে।
দাদু
দাদুর কোলে উঠেছে দেখো,
হ্যাঁ, পুরো দাদুর মতন দেখতে।
দাদু দাদু।
আমার সোনা মানিক রে, আমার
দাদুর মতো।
এই ধরো, আরে
হীরা মানিক রে, আমার সোনা।
আরে তোমার হাত ঠান্ডা, তোমার হাত ঠান্ডা।
লাগছে।
না ঠান্ডা, আমি জামাই হাত দিয়েছি।
আরে
ও মা গান গাও, ও মা গান গাও।
আমার হীরা মানিক রে, আমার হীরা মানিক রে, আমার সোনা মানিক রে, আমার সোনা দিদুন
দাঁড়া না,
মার গানে শুনে নাচছে।
রে, সোনা দিদুন, সোনা দিদুন, সোনা দিদুন রে, আমার
কি ভগবান,
দাদু দাদু ওই দাদু
টনি সোনা রে, আমার টনি সোনা রে,
কি নাচ এগুলো।
মার গান তালে তালে নাচছে। আর মা স্টপ, সে স্টপ।
ওই দাদু দাদু দাদু
আমার টনি সোনা রে, আমার প্রীতি সোনা রে।
এটা
দাদু।
ও বাবা,
হ্যাঁ ঠিক বলেছে।
আমার বউ কালো।
আমি কালো,
হ্যাঁ দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও প্রশান্ত, আমি কালো।
আমার বাবার গ্ল্যামারটা দেখো শুধু,
হ্যাঁ হ্যাঁ
এই দেখো আমার গ্ল্যামার, আমার হ্যাঁ
হ্যাঁ দেখ, দাদুর কোলে চুপ হয়েছে বড়।
আমার বাবার গ্ল্যামার দেখো।
আমার বরের কোলে হচ্ছে না, বরের কোলে, বরের কোলে এসছে না, বরের
হ্যান্ডসাম স্বামী, হ্যান্ডসাম স্বামী।
পাটিয়া একটা নাটকিকে বিয়ে করেছে দেখ, এ নাটকি মাসি।
কোলে। ও বড় বড় তার বরের কোলে গেছে, বরের কোলে।
এই জন্য এ নাটকি হয়েছে, প্রীতিদি নাটকি হয়েছে।
আরে নাটকি মাসিকে বিয়ে করেছে।
আরে আরেকজনের দেখো, আরেকজনকে আদর করছে বলে আরেকজন কি রাগ দেখাচ্ছে, তাকে আবার কোলে নিতে হলো। ও বাবা, সে আবার কোলে উঠলো।
হাই তো
ওই না, মাথা পেটে লাগছে।
ওই দাদুর এই ছবিটা তো।
আমার মাকে দেখো।
ছবি তুল।
ছবিটা তুলতো।
না না, দাঁড়া দাঁড়া, মা সরো। না না, তুলো, একটা ছবি তুলতে।
এই দাদু দাদু দাদু
দেখো না, না মুখ ঠেকাতে হবে না, দেখো দেখো, হ্যাঁ
না, মুখ ঠেকাবে না, ব্যাস।
দাদু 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 দাদু।
দুজনের দিকে দেখো। হ্যাঁ দে রে, ঠান্ডা
ওই কাঁপছে কাঁপছে।
এই যে আমার মাকে দেখো, আমার মা ইয়াংকালে কেমন ছিল দেখো।
লাগবে। সরো সরো।
এই যে
দাদা না, করে ঘষে ঘষে হাত
একটু চলে
একে বিয়ে করেছিল, একে বিয়ে করেছিল, এখন এরকম হয়ে গেছে দেখো। এই যে,
আবার আয়না দেখে ঠিক করছে, দাঁড়া।
দেখি মা, ও মা দেখি,
সিন্দুর সিন্দুর ঠিক
তুই নিজে হাতে
আবার তাকে দেখো, ঠিক করে নিচ্ছি,
তাকে দেখো, ঠিক আছে, হয়েছে।
সিঁদুরটা দিতে তাকে দেখো।
দেখি কেমন দেখতে। এ দেখো, এ বাবারে বুড়ি হয়ে গেছে।
আমার দিদুন ঘরে এসেছে, আমাদের সবার রিল্যাক্স আনন্দ।
কি আরে রিল্যাক্স আনন্দ, রিল্যাক্স আনন্দ। এ কে গো?
তুই যতটা না সেখানে গিয়ে তোর মজা হচ্ছে।
আমাদের মমতা ব্যানার্জি,
হ্যাঁ এ বাবা, তাহলে
লোক এখানে থাকতাম নাকি? আমি তো থাকতাম লন্ডনে।
আমার মেয়ে সেকেন্ড মাদার, ঠিক আছে?
দে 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 দে।
মমতা, মমতা মা,
মমতা ব্যানার্জি।
মমতা মা, মমতা ব্যানার্জি
দে দে না, আমার পর দে, জামাটা পরে দেবো, দে।
আর ব্যানার্জি
খালিয়া
কি শুরু করেছে বাচ্চাটাকে নিয়ে।
দি দি।
আমি এই জন্য এখানে আসতে চেয়েছিলাম না।
এই ফেসবুকে ছাড়বি।
এই কি রে পম্পা, ছাড়, এরকম এত ঘাটছিস কেন বলতো?
দিচ্ছে না দেখ, আমাকে একটুও দিচ্ছে না দেখ, আমি নিয়ে দাঁড়িয়ে আছি দেখ।
জোর করে লে, জোর করে লে।
কেন? দেখ আমার মতো দেখতে দেখতে।
হ্যাঁ,
না রে পিতি, আমার মতো দেখতে শুধু গায়ে
কি ভগবান, বাচ্চাটাকে নিয়ে।
আর তাহলে তার বাবা মা, আমি বলছি তার বাবা মার মুখটা না দেখলে
কি জানি কিরকম শুরু করেছে দেখ। ভিডিও ফুটেজ সেই খাবে।
একটা মামা যদি এরকম ভাবে টানে, সে কোন দিকে যাবে এখন?
কোথায় যাবে? তোদের মতন দেখতে। হ্যাঁ।
ওই তুই এমনি
তার ভিতরে একটা দাদু।
আরে ভাই মা, তোদের এত চিৎকার চেঁচামেচি,
এ কাঁদছে বাচ্চা।
তুই তো দিচ্ছিস না। তোরা এত চিৎকার করলে কাঁদবেই।
ওই ওই তুই লে, তুই লে।
আমার মতন আওয়াজ
এ বাবা,
বাচ্চাটাকে নিয়ে
করে তোরা দিস.
গ্যাস বন্ধ কর, পুড়ে গেল বিরিয়ানি।
কি খেলার পুতুল নাকি?
না।